Mukherjee blogging.
Welcome back to my channel. কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। Mukherjee blogging এ তোমাদের স্বাগতম। তোমরা নিশ্চয়ই ভালো আছো। দুর্গাপুজো আর 2 সপ্তাহ বাকি। বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর সেই পার্বণের মধ্যে আমাদের একটা খুব জনপ্রিয় পার্বণ হলো রান্না পুজো। তো এই রান্না পুজো নিয়ে অনেকদিন ভাবছিলাম যে তোমাদের সামনে তুলে ধরবো, তো টাইম পাচ্ছিলাম না বলে তুলে ধরা হচ্ছিল না। তো আগের ভিডিওতে দেখেছিলে মা অসুস্থ থাকার কারণে আমি ভিডিওটি করতে পারিনি। আজকে মায়ের সঙ্গে একা একা কতটা কি করতে পারবো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সাপোর্ট না করলে আমরা কিছুই করতে পারবো না। তো চলো।
আমার মা আগে থেকে সব জিনিস কেটে রেডি করে রেখে দিয়েছিল। সব জিনিস একটু একটু করে আগে থেকেই কেটেছিল, কারণ একা দ্বারা সম্ভব নয়। যতটা মায়ের সঙ্গে হেল্প করতে পারি ততটা। সবথেকে ইন্টারেস্টিং জিনিস হলো, আগেকারের মতো এখনও কিন্তু মাটির উনুনে করা হয়। আমার মা মাটির উনুনে ডাল করছে। চলো দেখাই কি কি হয়। এখনকার মডার্নের যুগে আমরা চলে এসেছি, তাই গ্যাসে কড়া বসিয়ে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আর একটা একটা করে বেগুন ছেড়ে দেব। বেগুনের সঙ্গে সঙ্গে আমি পটলও ছেড়ে দেব, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমার ডান দিকে বেগুন ভাজা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এরই সঙ্গে সঙ্গে আমি ঝিঙেটা দিয়ে দেব। আমি ঝিঙেটা কড়াইয়ের মধ্যে তুলে দিচ্ছি একটা একটা করে, তোমরা একসঙ্গেও দিতে পারো। আমার ঝিঙেটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে কুঁদরিগুলো আমি তুলে দেব। কুঁদরিগুলো তুলে দিচ্ছি। কুমড়োগুলো আগে থেকে কাটা ছিল, সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরই পরে আমরা কড়াইয়ের মধ্যে চিচিঙ্গাগুলো তুলে দেব।
উচ্ছেগুলো কাটা ছিল, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ভেন্ডিগুলো যে কাটা ছিল সেগুলো আমি কড়াইয়ের মধ্যে তুলে দিলাম। টাইম শর্টের কারণে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। আলুগুলো মা আগে থেকে কেটে রেডি করে রেখে দিয়েছিল, তাই একটা একটা করে কড়াইয়ের মধ্যে আলুগুলো আমি তুলে নিলাম। আমাদের আরেকটা রান্না পুজো হয়, সেটি হলো গোটা রান্না। কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছিলাম। চাল কুমড়োটা কড়াইয়ের মধ্যে তুলে দিলাম। তোমরা নারকেল কুড়োও দিতে পারো চাল কুমড়োতে।
চাল কুমড়োটা আমাদের হয়ে গেছিলো। এরপরেই মাছে হলুদ মাখিয়ে নাড়াচাড়া করে মাছ তুলে দেব কড়াইয়ের মধ্যে। কড়াইয়ে কিন্তু সর্ষের তেল গরম হয়ে গেছে। এরপরে মাছগুলো কড়াইয়ের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। সব রান্না কিন্তু আমার কমপ্লিট। মা আর আমি একটু একটু করে করতে পেরেছি।